জলপাই কত করে কেজি?
চল্লিশ টাকা কেজি।
জলপাইয়ের দাম কিন্তু আগে একটু কমই ছিল, এখন কিন্তু ধীরে ধীরে বাড়ছে। অর্থাৎ আমি প্রথম যেদিন কিনেছিলাম সেদিন কিনেছিলাম বিশ টাকা কেজি, আজকে সেটা বেড়ে হয়েছে চল্লিশ টাকা কেজি। কিন্তু আমি সেখান থেকে নিইনি, আমি আরও দুই এক দোকান একটু ঘুরলাম যে আরেকটু কমে পাওয়া যায় কিনা। অতঃপর এখান থেকে নিলাম পঁচিশ টাকা কেজি, যেটা অনেকটাই কম। জলপাইয়ের সিজন কিন্তু প্রায় শেষের দিকে, মানে জলপাই এখন খুব একটা পাওয়া যাচ্ছে না আমাদের এইদিকে আর কি। আপনারা তো আমের আমসত্ত্ব দেখেছেন, কিন্তু জলপাইয়ের জলপাই সত্ত্ব দেখেছেন কি না আমি জানি না। আজকে এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। জলপাই যেহেতু একটা টক খাবার এবং এর মাংসালো অংশটা যেহেতু অনেকটাই কম, তাই এক কেজি জলপাই থেকে জলপাই সত্ত্ব একটু কমই পাওয়া যাবে। আমের মতো জলপাইয়েরও জলপাই সত্ত্ব হয়, তবে আমের সত্ত্বটা যতটা সুন্দরভাবে ওঠে জলপাইয়ের সত্ত্বটা কিন্তু অতটা সুন্দরভাবে ওঠে না। কিন্তু আজকে আমি যেভাবে শেয়ার করব এভাবে ঠিকভাবে না উঠলেও এটার স্বাদ হবে অতুলনীয়। প্রথমে আমি জলপাইগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এরপর জলপাইয়ের বোটাগুলো ফেলে নিলাম। জলপাই সিদ্ধ করার জন্য আমি একটু বেশি পরিমাণে পানি দিলাম, আপনারা চাইলে ভাপেও সিদ্ধ করতে পারেন, তবে এভাবে সিদ্ধ করলে সবচেয়ে বেশি ভালো হয়। সিদ্ধ করার সময় একটুখানি লবণ দিয়ে নিলাম, আপনারা চাইলে এর সাথে চিনিটাও দিয়ে দিতে পারেন, অবশ্য চিনির পরিবর্তে কিন্তু স্যাকারিনও ব্যবহার করা যায়। কিছুক্ষণ সিদ্ধ করার পরে জলপাইটা একদম ফেটে ফেটে গেছে। মনে রাখতে হবে যে জলপাইটা কিন্তু বেশি পরিমাণ সিদ্ধ করতে হবে, অর্থাৎ চাপ দেওয়ার আগেই যেন ভেঙে ভেঙে যায় এই রকমভাবে সিদ্ধ করতে হবে। কতটা সুন্দর ফেটে ফেটে সিদ্ধ হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। জলপাইয়ের মাংসালো অংশটা আমি বের করে নিব এবং এর বীজগুলো ফেলে নিব। এরপর মাংসালো অংশটা বের করে আমি ব্লেন্ডারে এটা ব্লেন্ড করে নিয়েছি। এরপর ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছাঁকনি দিয়ে ছাঁকার এই প্রসেসটা অবশ্য আপনারা নাও করতে পারেন, এটা না করলেও হয়, কিন্তু আমি এর আগে যতবার করেছি ছাঁকনি ছাড়াই করেছি, তাই এবার ভাবলাম একটু ছাঁকনি দিয়ে করি কেমন হয়। ছাঁকনি দিয়ে ছেঁকে একেবারে মসৃণ যে রসটা সেটা আমি বের করে নিব এবং ওপরের যে গাদের মতো অংশটা সেটা আমি ফেলে দিয়েছি। দেখুন কতটা মসৃণ হয়েছে। এরপর এটা জাল দেওয়ার পালা। জাল দেওয়ার আগে এটার জন্য একটা মশলা লাগবে, মশলাটা আমি তৈরি করে নিব। এক কেজি জলপাইয়ের জন্য আমি বেশ কয়েকটা শুকনো মরিচ দিয়ে নিলাম, একটুখানি জিরা, একটুখানি ডাল ফোড়ন। ডাল ফোড়নকে অবশ্য অনেকে পাঁচ ফোড়নও বলে।
এরপর একটা কড়াইয়ে সরিষার তেল দিয়ে আমি ওই পাল্পটা এর মধ্যে ঢেলে দিলাম এবং সরিষার তেলের সাথে ভালো করে মিশিয়ে নিব। ব্লেন্ড করার সময়ও কিন্তু এর মধ্যে অনেকটা পানি ব্যবহার করেছি। এখন অনেকটা পানি দিয়ে দিলাম এবং পানির সাথে এটা মিশিয়ে নিব। একটু ধীরে ধীরে করতে হবে, তাছাড়া কিন্তু এটা পড়ে যেতে পারে। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থেকে লোয়ের দিকে থাকবে, তাছাড়া কিন্তু জলপাই পুড়ে যাবে। এরপরে আমি চিনিগোলা পানি এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু চিনি অথবা গুড় অথবা স্যাকারিনও ব্যবহার করতে পারেন। এরপরে আমি ভালো করে মিশিয়ে নিয়ে যে মশলাটা ভেজে নিয়েছিলাম সেই মশলাটা একটু আধা ভাঙা করে নিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দিলাম এবং মশলাটা ভালো করে মিশিয়ে নিলাম। এক পর্যায়ে একেবারে ভালো করে মিশে যাবে। এরপরে দিব হচ্ছে লবণ। একটা হচ্ছে খাবার লবণ দিলাম, আর একটা হচ্ছে বিট লবণ দিলাম। দুটা লবণের পরিমাণটাই প্রায় কাছাকাছি দিয়েছি। লবণ দেওয়ার সময় মনে রাখতে হবে যে পরিমাণটা যেন বেশি না হয়ে যায়। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আরও কয়েকটা মশলা, ধনিয়ার গুঁড়া, মিষ্টি জিরা আর হচ্ছে শুধু জিরা। মিষ্টি জিরা বলতে যেটা মোটা জিরা আর কি, যেটার ভালো নাম হচ্ছে মৌরির বীজ, মৌরির গুঁড়াটাও দিয়ে দিলাম। একটু একটু পরিমাণ দিয়েছি, এখানে ওই রকম কোনো মাপে দিইনি, প্রায় এক চা চামচ থেকে একটু বেশি পরিমাণ করে দিয়েছি। এরপর ভালো করে মিশিয়ে নিয়ে যখন এরকম বড় বড় ফুটো উঠবে তখন কিন্তু এটা হয়ে যাবে, মানে পানি অনেকটাই শুকিয়ে যাবে। মাঝখানের দিকে একটুখানি সরের মতো হবে, তখন বুঝতে হবে এটা হয়ে গেছে। যেহেতু জলপাই সত্ত্ব, জলপাইয়ের কালারটা আনার জন্য আমি একটুখানি পরিমাণ রং দিয়েছি। রংটা কিন্তু জাল অফ করার পরে দিয়েছি, তাছাড়া কালারটা নষ্ট হয়ে যায়। এটা অবশ্যই অপশনাল, রং খাওয়া এমনিতেই শরীরের জন্য ভালো নয়, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর আমি বড় একটা প্লেটে দিয়ে দিলাম একটু সরিষার তেল। সরিষার তেলটা ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম জলপাইয়ের পাল্পটা। এরপরে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এটা হচ্ছে ছড়িয়ে নিলাম। এখানে একটু মোটা করে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু জলপাই একেবারেই মসৃণ, তাই এটা একেবারে খুব তাড়াতাড়ি পাতলা হয়ে যাবে। যেহেতু এখন শীতের দিন, তাই রোদ পাওয়া খুবই মুশকিল। আমি এরকম কয়লার জালের ওপর দিয়ে রেখেছি। এরকম করে দিলে অবশ্য ফেটে ফেটে যায়, জলপাইয়ের সত্ত্বটা একটু ফেটেই যায়, এখানে খুব একটা ভালো হয় না। অবশ্য আপনারা যদি চান যে ফেটে না যাক, সেক্ষেত্রে আরও বেশি মোটা করে দিতে হবে। অত বেশি মোটা করলে নিচের অংশটা একটু লেগে লেগে ধরে, এই কারণে আমি একটু পাতলা করে দিয়েছি। এরপর এগুলো তুলে নিয়েছি। দেখতে কেমন হয়েছে তা জানি না, হয়তো খুব একটা ভালো হয়নি, তবে এটার স্বাদ হয়েছিল অতুলনীয়, মানে খেতে হয়েছিল অনেক সুন্দর। আপনারা যদি স্যাকারিন দিয়ে ট্রাই করেন তাহলে আরও বেশি ভালো লাগবে। স্যাকারিনের আলাদা একটা স্মেল থাকে, ওটা দিয়ে আরও বেশি ভালো লাগে। তবে স্যাকারিন কারো যদি হাইজিনিক মনে না হয় সেক্ষেত্রে সে চিনি ব্যবহার করতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। Thank you.